বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ মানেই বাড়তি এক উত্তেজনা। নিদাহাস ট্রফি, এশিয়া কাপ কিংবা বিশ্বকাপ, যখনই বাংলাদেশ এবং শ্রীলঙ্কা হয়েছে মুখোমুখি তখনই তার ঝড় তুলেছে আড্ডায়, জন্ম দিয়েছে নতুন আলোচনা সমালোচনার। এবারও এশিয়া কাপে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা খেলছে একই গ্রুপে, ফলে আবারও দেখা যাবে লঙ্কান লায়নদের বিপক্ষে বেঙ্গল টাইগারদের লড়াই। শ্রীলঙ্কার এশিয়া কাপটা বাংলাদেশের বিপক্ষের ম্যাচ দিয়ে শুরু হলেও ইতোমধ্যেই হংকংকে হারিয়ে নিজেদের শুভ সূচনা করেছে বাংলাদেশ। তবে হংকং নয়, বাংলাদেশের মূল প্রতিপক্ষ শ্রীলঙ্কা, এমনটাই দাবি পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলীর।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বাংলাদেশের ম্যাচ দেখে নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে বাসিত প্রশংসায় ভাসান অধিনায়ক লিটন দাসকে। বলেন, অধিনায়ক হবার পর থেকেই লিটন টপ ক্লাস পারফর্ম করছে।
লিটন দাস যখন থেকে অধিনায়ক হয়েছে তখন থেকেই ভালো করছে, টপ ক্লাস পারফর্ম করছে। তবে বাংলাদেশের লড়াইটা হংকংয়ের সাথে নয়, শ্রীলঙ্কার বিপক্ষে। পারদে ঠাসা একটা ম্যাচ হবে। বাংলাদেশের জন্য এই ম্যাচটা গুরুত্বপূর্ণ হবে।
তবে শুধু শ্রীলঙ্কাকে হারালেও চলবে না, হারাতে হবে গ্রুপে টাইগারদের আরেক প্রতিপক্ষ আফগানিস্তানকেও। কেননা হংকংয়ের বিপক্ষে বড় ব্যবধানে জেতার সুযোগ থাকলেও সেটা করতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। এদিক থেকে হংকংকে বড় ব্যবধানে হারিয়ে নিজেদের নেট রান রেট অনেকটাই বাড়িয়ে রেখেছে আফগানিস্তান। বাড়ানোর সুযোগ পাবে শ্রীলঙ্কাও। সেক্ষেত্রে গ্রুপের তিন দলের পয়েন্ট সমান হলে নেট রান রেটই ভূমিকা রাখবে সবচাইতে বেশি। সেই হিসেবে যেতে না চাইলে বাংলাদেশকে জিততে হবে আফগানদের বিপক্ষেও। আর সেই ম্যাচ নিয়ে এখন থেকেই শুরু হয়ে গেছে বিশ্লেষণ। পাকিস্তানের সাবেক ওপেনার আহমেদ শেহজাদ কিছুটা পিছিয়েই রাখছেন বাংলাদেশকে। বললেন, আফগানিস্তানের অনেক ম্যাচ উইনার থাকলেও বাংলাদেশে ইম্প্যাক্টফুল প্লেয়ার নেই।
আফগানিস্তান দলে অনেক বেশি ম্যাচ উইনার আছে। আপনি বাংলাদেশের স্কোয়াডের দিকে তাকান, তাদের এত বেশি ইম্প্যাক্ট খেলোয়াড় কিংবা ম্যাচ উইনার নেই। এখানে আফগানদের বড় একটা কৃতিত্ব আছে। আবার তাদের অনেক খেলোয়াড়ই আইপিএলে খেলে, অনেক কিছু শেখার সুযোগ পায়। তারা এসে আবার তরুণদের মধ্যে সেটা ছড়িয়ে দিচ্ছে। তাদের সিনিয়ররা ভালো ছিল, দল বানানোর চেষ্টা করেছে, খেলোয়াড়রা নিজের অবকাঠামো গড়ে তুলেছে। তাদের খেলোয়াড়রা প্রচুর পরিশ্রম করে, একজন আরেকজনের কথা শুনে।
তবে শেহজাদ মানছেন, নিজেদের দিনে যে কাউকেই হারাতে পারে বাংলাদেশ।
লিটন দাস দারুণ এক ইনিংস খেলেছে, তার আত্মবিশ্বাসের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের স্ট্রোক বোলার হচ্ছে তাসকিন ও মুস্তাফিজ। এখন তো সাকিব দলে নেই। মেহেদী হাসান বাংলাদেশে খুবই ভয়ঙ্কর বোলার, কিন্তু দেশের বাইরে গেলে তাকে দেখে মনে হয় একটু চাপের মধ্যে আছে। ঘরোয়া ক্রিকেটে সে দারুণ বোলিং করে। তারা এই দুই তিনজন বোলারের উপর নির্ভর করে। যদি ব্যাটিংটা ঠিকঠাক হয় তাহলে বাংলাদেশ তাদের দিনে যে কোনো দলকেই হারাতে পারে।
তবে বিশ্লেষকদের ভবিষ্যৎবাণী যাই হোক না কেন, মূল খেলাটা আসলে খেলতে হবে টাইগারদেরই বাইশ গজে। সেখানেই নির্ধারণ করতে হবে ফলাফল এবং নিজেদের ভবিষ্যৎ। Adiba Sharaf, Cricfrenzy.